আজকে রান্না করব আমরা রুই মাছের কালিয়া।
ফাইনালি এই যে কালারটা দেখেন কত সুন্দর চমৎকার একটা কালার আসছে। এটা হচ্ছে ফাইনালি তরকারির কালার। তো কেমন লেগেছে এই রেসিপিটা? খুব ইজি ঝটপট রেসিপি, কোনো কিন্তু ঝামেলা নেই।
আজকে আমরা রান্না করব রুই মাছের কালিয়া।
হুম।
সেই জন্য আমরা সরষের তেল দিয়ে ভালো করে মাছের ভাজিয়া তারপরে আলু দিয়ে রসা সুন্দর করে রসা রানবো। আদা জিরা বেটে দিব, পরে লামানোর সময় গরম মশলা বেটে দিব। আলুগুলোকে লাল করে ভেজে নিব। ভাজা শেষ, এবার উঠিয়ে নিব। জিরা দিলাম, সাদা জিরা আর কালো জিরা দিলাম, একটু তেল দিয়ে দিলাম, আদা জিরা বাটা, হলুদ গুঁড়া দিব, আবার গুঁড়া দেব,
বাটা। হুম।
জল দিয়ে দিলাম, পরিমাণ মতন লবণ দিব। মশলাটাকে কষাইতে হবে, তারপর জল দিতে হবে। এখন আলুগুলা দিয়ে দিব। ঝোল গটগটাইলে তারপরে আলুগুলা দিয়ে দিবেন, তারপরে লাবানোর সময় মাছগুলো দিয়ে দিবেন। এখন মাছগুলো দিয়ে দেব, ভাজা মাছ দিয়ে দেব। এখন দিয়ে দিলাম, তারপরে মাছগুলো ভাজা মাছগুলো দিয়ে দিলাম।
মায়ের এই তরকারিটা এতটা টেস্টি হয় আর এত মানে মজার, সবাই খুব পছন্দ করে। কিন্তু আজকে মাকে জোর করে ভিডিওটা করালাম, সে একদমই ভিডিও করাতেই অভ্যস্ত না। তো সে বলেছিল যে আমি আর ভিডিওতে আসছি না, তুই বাকিটা এবার চালিয়ে নে। তো আমি বাকিটা চালিয়ে নেওয়ার জন্য চলে এলাম।
মা শুধু বলেছিল যে ঝোলটা কমে আসলেই তাহলে গরম মশলাটা এই যে বেটে রেখেছে সেটা দেব, এখান থেকে অর্ধেক দেব, দিয়ে তারপরে নামাবো। তো ঝোলটা কমতে থাকুক, ততক্ষণ সাথেই থাকুন। এবার দিয়ে দেব অর্ধেকটা পরিমাণে দেবো, আর এটা রাখবো অন্য একটা তরকারিতে দেওয়ার জন্য। মা কিন্তু আমাকে রান্নার একটা টিপস বা গোপন টিপস দিয়ে দিয়েছে, সেটা হচ্ছে গিয়ে তরকারি অনেক সুন্দর করার জন্য, গ্রেভিটা একটু ঘন করার জন্য এই যে হাফ টিস্পুনের পরিমাণ চা চামচ আমি এখানে দিয়ে দেবো হচ্ছে গিয়ে আটা। আর অথবা আটা যদি না দিতে চান তাহলে কিন্তু আপনারা চাল ভেজে গুঁড়া করে দিতে পারেন। এতে করে যে কোনো মাছের গ্রেভি কিন্তু খেতে খুবই খুবই চমৎকার হয়। মা সবসময় একটু ঝোলের সাথে আলাদা পাত্রে এই যে আটা গুলিয়ে তারপরে দেয়, যেটা একদম অল্প পরিমাণ হবে, হাফ চা চামচ পরিমাণ। এতে করে গ্রেভি খুবই খুবই সুন্দর হয়। তো কেমন লাগলো আমাদের এই যে পেঁয়াজ রসুন ছাড়া তরকারি রেসিপিটা? এটা কিন্তু খুবই খুবই টেস্টি রেসিপি। আপনারা করে বাসায় খাবেন আর জানাবেন কিন্তু মায়ের এই রেসিপিটা কেমন লাগছে আপনাদের কাছে বা কেমন লাগলো আপনাদের কাছে। এই যে ফুটন্ত যে গরম ঝোলটা দেখছেন, এটা দেখলে কিন্তু দুপুরবেলা গরম ভাতের সাথে এই যে ফুটন্ত ঝোল দিয়ে আর এক পিস আলু এক পিস মাছ দিয়ে কিন্তু অনেকখানি ভাত খাওয়া যায়। কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। রাত্রের কারণে কিন্তু আমি ক্যামেরাতে অত ভালো কালারটা আনতে পারিনি, বাট বাস্তবে কালারটা খুবই খুবই সুন্দর আসছে। এবার এটাকে আমি ঢেলে নেব। ফাইনালি এই যে কালারটা দেখেন কত সুন্দর চমৎকার একটা কালার আসছে। এটা হচ্ছে ফাইনালি তরকারির কালার। তো কেমন লেগেছে এই রেসিপিটা? খুব ইজি ঝটপট রেসিপি, কোনো কিন্তু ঝামেলা নেই, আর একদমই পেঁয়াজ রসুন ইউজ করা হয়নি মাছের মধ্যে। তো আদা জিরা বেটে এত সুন্দর একটা রেসিপি, এই রসাটা বা ঝোলটা তৈরি করে খাবেন মাছের। কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, আর বেশি বেশি করে কিন্তু লাইক কমেন্ট করে দিবেন। বাই বাই, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।